آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدي ولشيخي ولجميع المؤمنين والمؤمنات مسلمين والمسلمات الأحياء منهم والأموات. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. দয়ালু আল্লাহ, তুমি দয়া মায়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। রব্বুল আমিন, গতকাল আল্লাহ প্লেন দুর্ঘটনায় কিছু ছাত্র ছাত্রী স্টুডেন্ট মারা গিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, যারা মারা গিয়েছে শহীদি মর্যাদা তাদেরকে নসিব করো। তাদের আপনজন যারা বেঁচে আছে তাদের অনেক স্বপ্ন ছিল এ সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে। আয় আল্লাহ, তারা আজ দুনিয়াতে নাই, তার আপনজনদের আত্মাকে তুমি শান্তি দান করো মাওলা। আয় আল্লাহ, যে সমস্ত স্বপ্ন ছিল, আয় আল্লাহ, এই স্বপ্নগুলো তাদের আর পূরণ হবে না, কিন্তু তাদের মনের যত নেক আশা আছে, ভালো আশা আছে, সেই নেক আশা ভালো আশাগুলো তুমি পূর্ণ করে দাও। যারা মারা গেছে আল্লাহ, তাদের শহীদি মর্যাদা নসিব করো, পরকালীন জীবনকে তুমি সুখময় করে দাও। আয় আল্লাহ, দুর্ঘটনায় যারা মারা গেল, আয় আল্লাহ, তাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করে দাও আল্লাহ। রব্বুল আমিন, আমাদের মনের নেক আশাকে পুরা করো, ইমানি মউত আমাদের নসিব করিও। যেদিন দুনিয়া হতে বিদায় নিয়ে চলে যাব, আমাদের ওই শেষ বিদায়ের সময় শেষ জবান থেকে তুমি জারি রাখিয়া দিও তাওহীদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।